এই গ্রাহকের মিটারটা খুলে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত গ্রাহক আবেদন করে আসছে, এই বাড়ি বিক্রি করে দিয়েছে, যার জন্য আমরা এই মিটারটি খুলে নিয়ে যাচ্ছি। গ্রাহক অফিসে আবেদন করেছিল তার প্রেক্ষিতে। তো যারা বাড়িতে থাকেন না বা বাড়ি বা জমি বিক্রি করে দিয়েছেন তাদের মিটার কিভাবে জমা দিবেন বা অস্থায়ীভাবে ঘর নির্মাণ বা এক দুই বছর বা ছয় মাসের জন্য বিদ্যুৎ ব্যবহার করবেন না, সেক্ষেত্রে মিটার অফিসে জমা দিবেন, কিভাবে দিবেন সেই প্রসেসটা সম্পূর্ণ বলবো। তো প্রথমে বলে রাখি, আপনার মিটার যদি জমা দিতে চান সেক্ষেত্রে মিটার জমা দিতে গেলে আপনার পূর্বে যে সকল বকেয়া আছে সে সকল বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে। বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করার পরে আপনাকে আবেদন করতে হবে মিটার জমা দেওয়ার জন্য। মিটার জমা দেওয়ার জন্য আবেদন করতে সেই আবেদনের ফি হলো দুইশো ছিয়াত্তর টাকা। দুইশো ছিয়াত্তর টাকার বিনিময়ে আপনার মিটারটি আপনি জমা দিতে পারবেন। এই ক্ষেত্রে জমা দেওয়ার দুটি অপশন, একটা হলো অস্থায়ীভাবে মিটার জমা দিতে পারবেন, আরেকটা হলো স্থায়ীভাবে জমা দিবেন। যদি আপনি অস্থায়ীভাবে মিটার জমা দেন সেই ক্ষেত্রে আপনি যে কোনো সময় চাইলে আবার মিটারটি সংযোগ নিতে পারবেন। আর যদি স্থায়ীভাবে জমা দেন সেই ক্ষেত্রে একেবারে মিটার জমা দিয়ে দিতে পারবেন, পরবর্তীতে আর আনবেন না। এভাবে স্থায়ীভাবে যদি জমা দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনি বিদ্যুৎ অফিস থেকে যে জামানতের বিনিময়ে নতুন মিটার সংযোগ পেয়েছেন সেই জামানতের টাকাও উইথড্র অর্থাৎ তুলে নিয়ে আসতে পারবেন। তো এটা হলো আপনার যেমন প্রয়োজন তেমনভাবেই মিটার জমা দিতে পারবেন, স্থায়ী এবং অস্থায়ী দুইভাবে মিটার জমা দিতে পারবেন। অনেকেই দেখা যায় ঘর বাড়ি নির্মাণের জন্য বা কোনো কাজের জন্য বা বর্তমানে মিটার ব্যবহার করতেছে না, একাধিক মিটার থাকার জন্য মাস ছয় মাস বা এক বছরের জন্য মিটার জমা দেয়, সেই ক্ষেত্রে অস্থায়ীভাবে জমা দেবেন। আবার অনেকে দেখা যায় বাড়ি এবং জমি সকল কিছু বিক্রি করে দিয়েছে, বর্তমানে মিটার আর ব্যবহার করবে না, সেই ক্ষেত্রে আপনি স্থায়ীভাবে জমা দিয়ে দিতে পারেন। অন্যত্র চলে গেলে সেক্ষেত্রে স্থায়ীভাবে মিটার জমা দিয়ে অফিস থেকে জামানত সমন্বয় বা জামানত উইথড্র করে তুলে নিয়ে আসতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মিটার জমা দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।